আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় শুক্কুর আলী ভাইয়ের কাছে। আমাদের খুব মহব্বত করে, স্নেহ করে ভাই, আমাদের বড় ভাই, আমাদের হবিগঞ্জের গর্ব। আমরা সব সময় যোগাযোগ করি ভাইয়ের সাথে। তো আজকে চলে আসলাম ভাইয়ের অফিসে। তো ভাইকে আমরা একটা গিফট দেবো, সম্মাননা স্মারক, আমাদের ওরাধুরা বিনোদন টিমের পক্ষ থেকে। এটা ভাইকে দেবো, ভাই গ্রহণ করবে এখন। ভাই কিছু বলেন, দেখেন গিফটটা।
আসসালামু আলাইকুম, আমি শুক্কুর আলী। আর এই যে আমার পাশে যারা দেখতেছেন, শামীম, নাম নাকি?
সাকিব।
সাকিব, রিপন। এরা আমার এলাকার মানুষ, আমার পাশের গ্রামে। তো এরাও কিছুদিন যাবত ভিডিও বানায়, কন্টেন্ট বানায় ইউটিউবে এবং ফেসবুকে। ওরাধুরা বিনোদন টিম, টিমের নাম। আসলে আমার ব্যক্তিগতভাবে এরা ভালো লাগে যে আমার জন্য এটা নিয়ে আসছে সম্মাননা স্মারক। যাই হোক, তো এরা এই যে একটা টিম, এরা টিমের নাম হচ্ছে ওরাধুরা বিনোদন টিম। এরা পেজ আছে বিনোদন টিম নামে, ইউটিউব চ্যানেল আছে। অনেক সুন্দর ভিডিও করে, কিন্তু আসলে পরিচিত না তো, ওই জন্য আসলে এরকম ভিউ আসে না। সুন্দর সুন্দর ভিডিও বানায়, আমার নিজের কাছে ভালো লাগে। আমিও কিছু মাঝে মধ্যে আমিও কাজ করি ওদের সাথে। আর ভিডিও গুলো ভালো লাগে, যদি পরিচিত হইতো এরকম, তাইলে আরো বেশি ভিউ হইতো। তো ইনশাআল্লাহ আস্তে আস্তে পরিচিত হয়ে যাবো, আমিও যতটুকু পারি চেষ্টা করবো একটা কাজ করার লেগে। আর আপনারা দয়া করে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন পেজটাতে, এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওরাধুরা বিনোদন টিম অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। তো এটা কি আপনাদের কাছে চাওয়ার, ছোট ভাইয়ের সাপোর্ট করবেন সবসময়। ধন্যবাদ সবাই।
আমরা কিন্তু ছোট থেকে শুক্কুর আলী ভাই নাটক সবসময় একসাথে সবাই মিলে দেখতাম। ওই এখন আমরা নতুন অনুপ্রেরণা পেয়ে আমরা কাজ করতেছি। তো ভাই আমাদেরকে অনেক বলতে যে সমস্যা নাই, তোমাদের সাথে আমিও শ্রম দিব, কাজ করবো, যেভাবে তোমরা উঠতে পারো, যদি উঠতে পারো তাই আমি শ্রম দিব, কাজ করবো। ভাই আমাদেরকে অনেক অনুপ্রেরণা দেয়, অনেক ভালোবাসা দেয়, অনেক কিছু ভালো যে এমনি করো, এমনি করো, করলে ভালো হইবো, উঠতে পারবা, অনেক পরামর্শ আমাদেরকে দেয়। আমরা প্রতিনিয়ত ভাইয়ের কাছে দেখা করি, সাক্ষাৎ করি, কথাবার্তা বলি। ভাইয়ের কাছে আজকে আসলাম, খুব ভালো লাগে ভাইয়ের কাছে আসলে। আসলে অনেক মহব্বতের মানুষ, আমাদেরকে ছোট ভাই অনেক স্নেহ করে। তো সবাই আমাদের ওরাধুরা বিনোদন টিম পেজটাকে সাপোর্ট করবেন, ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।
ইউটিউবের ভিডিও গুলো বিশেষ করে দেখবেন, আপনারা যেহেতু ইউটিউবে দেখতেছেন অনেকেই, আপনার নিজের ভিডিও গুলো দেখবেন, অনেক ভালো লাগে। আমার নিজের কাছে ভালো লাগে, আমি মাঝে মধ্যে দেখি ওই যে আদালতের ভিডিও গুলো বিশেষ করে বানায় এরা, খুব ভালো লাগে আমার কাছে, আমি দেখি। তো সবাই দেখে আসবেন।
আসসালামু আলাইকুম।